এ শহীদুল, শহীদুল এদিকে আয় বেটা।
অবশেষে আমাদের জালে নদীর চিংড়ি। কি মাছ ধরে এদিকে এই বড় মাছটা আইতেছে।
এই ছইলার চরে এসে আমি পাবো। এই যে একটু মাছটা দেখেন।
হ্যাঁ, দেখা গেছে ধার জায়গা তো অভাব নেই এখানে।
কম ক্যামেরা সামনে যা আস্তে আস্তে অল্প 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 সব লাগে ভালো হইবে না। এখানে পানিটা উঠবে না, সেই লাগবে না।
হ্যাঁ, একটা মুহে মুহে
পানিটা মনে হয় তো এই যে উঠবে জোয়ারে। হ্যাঁ, আমরা গোসল টোসল এখানে করতে পারবো না, কিন্তু খারাপ হয় না, যাবো এদিকে এদিকে কিসে আউগে। আমরা খাওয়ার জন্য একটা ব্যবস্থা করবো। পিছনে এটা বড় বড় দেখা যায়।
প্রথম সহকারী কোপড়
তো দিছি কয়টা? আমি
দুইটা, হ্যাঁ তিনটা,
দুইটা দিছি, তিনটা দিছি। এটা যেটা ব্যাপার,
হ্যাঁ এই মিলিয়ে ব্যাপার স্যাপার
এটা ওইটা ওইটা হয়তো কিছু থাকতো না।
ঘন্টা খানেক পরে আর থাকবে না। না, ওরা ওই কাজ করতে আসলে চলে যায়।
ওই কাজ শেষ ছিল।
আর এই যে সেদিন কো ভাই কি বাতাসটা আইছে।
বুঝে গেল না? না, আমার তো মনে হয়
ভাই পাগুলো বা করলাম পর ওই দেখছে আমাকে মাথা বাতাসটা কি সেই। হ্যাঁ ভাই, এই যে একটা ভাই
এখন কথা ঠিক
হ্যাঁ।
ঠিক আছে,
জোতার বারবিকিউ বানায়।
সোয়েটারগুলো কি এনে দিবি নাই নাকি? ওখানেই থাকবে সব। Hello viewers, tent set up করলাম। ভিতরে গেছিলাম আর কি, ভিতরে হলো গিয়া পুরাটাই আর কি জঙ্গল, তো খুব পানি ওঠে আর কি। রিসোর্টের আশেপাশে টেন্ট করতে হইতেছে। এর সামনে হলো গিয়া নদী, আহ আর হয়তো এখানে পানি উঠবে না, সমস্যা নাই। লোকেশনটা এমনি খারাপ না, লোকেশনটা ভালো হয়েছে। আর এখন হচ্ছে গিয়ে দুপুর প্রায় তিনটার মতো বাজে, সবারই পেটে ক্ষুধা। তো এখন চিন্তা করছি যে নুডলস রান্না করবো। আহ আজকে দুপুরটা নুডলস দিয়ে চালাবো, রাতে হয়তো অন্য কিছু করতে হবে। আসলে ব্যাপার হচ্ছে আমাদের এবার ট্যুরের আসলে একটু যেহেতু দূরে আসছি, আর মানে ওইভাবে করে খাবারের দিকে এভাবে করে মন দেওয়ার চিন্তা ভাবনা নেই। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
ভাই, আমি পাহাড়ের জায়গায় লইলেন একেবারে।
আগুন জ্বালাইতেই হবে, কারণ ভাতটা তো রান্না করতে হলে আগুন লাগবে।
হুম রাইতে জ্বালাই ওইদিকে চাউলাই না মোড়া দরজন জ্বালাইয়ে দেবো না, সেই দরের মধ্যে বাস চালাই দিই।
হুম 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 হুম
এখন যা স্রোত দেখলাম ভাই, এই পথে তো মোড়াই এই অটলে আপ ডাউন আইতেও পারি যাইতেও পারি। চার পাঁচ ছয় মরিস
হুম
ঢাকার কিছু আছে নুডলস রান্দি এরা কুল পায় নাকি
কি হবে? মারতে কিন্তু জাল ডোবে না। এলাকা বলো ই আছে অনেক দূর, ইয়া কি আয় বলো দিয়ে অনেক এই এ বলো তো
বাজাই
এই যে উঠছে না প্রথম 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 খায় দর্গি মাছ না কি যেন কয় না, এটা এগুলা এগুলা ই রাখতে হবে, একটা কিছুতে দিয়ে পানির মধ্যে রাখতে হবে, রাতে এই মাছ ধরে খাইতে হবে। কেন আমরা আজকে এরকম করে তো বাজার করে আনি না যে মাছ মাংস এগুলো তো আনি নাই, খালি ডিম আছে। এই কারণে রান্না করেই খাইতে হবে, মাছ ধরিয়া খাইতে হবে। ওই গিট থাকবে না, ওই গিট বাইরেই আই পাবে শিওর।
এই এই গেট যদি না থাকে তাহলে এমন কিছু করতে না।
এই নে, এই নে, এই ধর, এই এই বইতে পারবো একটু একটু একটু। হ্যালো ভিউয়ার্স, নুডলস রান্না করা শেষ, আর হ্যামক গাছে বাঁধলাম। আর ওই লোকে এরপরে যাবো একটু কাঠ আনতে, কেন রাতে রান্না বান্না করতে হবে, কাঠ লাগবে। তো এই সাইডে, এই যে এই সাইডটা কাঠ আছে অনেক, এখন আমরা কাঠ আনতে যাব। এই যে এদিকে যাব, চল চল। হ্যাঁ
আজকে আমরা শৈলী বাগানে এসে গাছে উঠলাম, শৈলে গাছে।
শুকনা, হ্যাঁ ঠিক আছে, জ্বলবে সেই জ্বলায়।
এই দারুর মধ্যে এই এই এই
না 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 না, ওখানে তো জ্বালাম না।
না আমরা যাই এই যাই
এই।
বহু দাও অভাব নাই, তুই সারা রাত তো ক্যাম্প ফায়ার করতে পারবি। আরে
বিসমিল্লাহ।
কিন্তু আজকে হয় নাই ভাই, আজকে তো স্যুপ হয় নাই।
হুম, সকালে কি আমরা চাচার দোকান দিয়ে বাজার করছিলাম না? হ্যাঁ দেখছো
হ্যাঁ
চাচা এই নুরু, চাচা নুরু
লন মুরব্বি বসেন, খাওয়া দাওয়া করছেন?
না না বাবা না আইসেন কোথা দিয়ে?
চল্লিশ টাকা আগে তো বাদ দিয়ে বাদে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিয়ম পকেটে রেখে।
ওই ইসের
হুম ওয়েট করো।
রান্নাটাও মনে হচ্ছে কজন লাগে।
হ্যাঁ সুমন মামা আছে উড়ানোর জন্য।
মেলা
পরে মৌমাছিটা আমাদের করছিল কি
ভালো করছে সুন্দর করে মোরা।
আমাদের টাইম পেয়েছে।
ঠিক আছে।
আয় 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 আয়। চাপাতি।
नहीं नहीं नहीं, ये किसी शादी में जो है वो नहीं चला रहे।
পানি একটা বেশি না,
এই দেন খালি সর বানতেই আছে, ফালাই ফেলাই
চিংড়ি মাছ এত ছোট।
জালে থায় না দূর।
এই দেখ, এই এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই এই দেখ, দোয়া দেবো। এটা কি মাছ?
কি পাইলে?
এক
এ শহীদুল, শহীদুল এদিকে আয় বেটা।
অবশেষে আমাদের জালে নদীর চিংড়ি। কি মাছ ধরে এদিকে, এই বড় মাছটা আইতেছে। কি করে?
এ কি এ কি
ভাই সোসটা দেখছেন ওর? ও তেরি, এদিকে দেন।
এ কি এ কি,
এটা রাতে উড়েই দিবে ভাই।
দাঁড়া দাঁড়া থাক।
কারা কারা সদলু দেখো।
এ শহীদুল, তুই বেটা ওয়া থো।
কারা লা দিস না, লা দিস না,
থ থ এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আ
আমি সাকসেস। তবে আমি আমার মনে জুড়া মুড়া তো ঠিক
দূরে যায়।
ভাই আ ওদিকে ভাই খেয়াল দিলে
আছে,
হ্যাঁ হ্যাঁ,
আইবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
রাইতে খাওয়া।
ভাই কিছু কোন
হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্টের পরে এই একটা মাছ উঠছে।
আমাদের লাইট নিচে মারো।
আসলে আমি চিন্তাও করি না যে এত বড় মাছ এই ছইলার চরে এসে আমি পাবো। এই যে একটু মাছটা দেখেন।